আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার অনেক দিনের শখ পূরণ হয়েছে। কালকে গিয়েছিলাম আমার বন্ধুকে নিয়ে দেওয়ানহাট পাখির হাটে। ওখানে ঘুরতে ঘুরতে একটা ককাটেল পাখি আমার চয়েস হলো। তা উনি 3000 টাকা চেয়েছে একদম। তা আমিও ওনার পিছ ছাড়ি নেই, ওনাকে তেলাইতে তেলাইতে আমি লাস্ট পর্যন্ত 2500 টাকায় পাখিটা নিয়েই আসলাম। কারণ যেহেতু আমার পছন্দ হয়েছে, এখন ওটা আমার আনতেই হবে, যেহেতু আমার কাছে টাকা বেশি ছিল না। তারপর আমি ওনাকে বলে 2500 টাকা পাখিটা নিয়ে এসেছি। কিন্তু পাখিটার লেজে অনেক ময়লা ছিল, তো দেখতে একটু খারাপ দেখাতো। তাই আমি চিন্তা করছি ওকে গোসল করাবো। তাই একটা পাত্রতে পানি নিলাম, শ্যাম্পু নিলাম, শ্যাম্পুটা আমি ভালো করে মিক্স করলাম। মিক্স করে এবং আরে গোসল করাবো। আমার উপরে দেখতে পাচ্ছেন আপনারা দুটো বাজরিকা পাখি আছে, ওদের বয়স প্রায় 3 মাস প্লাস। ওদের আর একটা ছিল, ওটা আমি হাতে হ্যান্ড ফিডিং করেছিলাম, একটা বাচ্চা আনছিলাম একদম ছোটো, হ্যান্ড ফিডিং করে বড় বানাইছিলাম, সে উঠতে পারতো। কিন্তু হঠাৎ করে পাখিটা মারা গেছে। যাক, ওটা আমার ভাগ্যে ছিল না তার জন্য। তা আমি এই আমার শখের পাখিটার আজকে গোসল করানোর জন্য শ্যাম্পু ভালো করে গোলাই নিলাম, কারণ যেহেতু শ্যাম্পুটা গোলাই আর বেশিক্ষণ রাখা যাবে না, আর গায়ের ময়লাগুলো যেহেতু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো এখন আমি পাখিটারে নিয়ে আসবো। দেখেন, কিন্তু ককাটেল পাখি কামড়ায়, কিন্তু আরে দুদিন হয়ে গেছে ও কিন্তু আমাকে কামড় দেয়নি, কারণ আমি আর ধরি টরি। কিন্তু আজকেরা আর এই গোসল করানোর সময় ও আমার উপরে এত রাগ হয়ে গেছে, আপনারা দেখতে পারবেন, এমন আঙ্গুলে একটা কামড় দিয়েছে, আমি ব্যথায় কী আর বলবো। লাস্ট পর্যন্ত আর আমি গোসল করাইতেছি, গোসল করাইতে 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 দেখবেন কী করে ও ধাম করে আমার আঙ্গুলটা কামড় দিয়ে বসে। এই যে দেখেন, আঙ্গুলটা কামড় দিয়ে বসছে, এখন ছাড়তে পারছে না। যাক, আমি ছাড়াইলাম। আমার আঙ্গুলটার এমন অবস্থা করেছে ভাই। আর এখন আমি ওরা এই ন্যাকড়া দিয়ে ধরবো, কারণ যেহেতু আমাকে কামড় দিয়েছে, আমি চাইলে দ্বিতীয়বার আর কামড় খেতে চাই। আর আমার ওই উপরের যে বাজরিকা পাখি দুটো দেখতেছেন, ও হলুদ পাখিটা হয়েছে আমার মায়া পাখি বলে, যেটাকে বলে মায়া মানে মহিলা পাখি। ও যে এত দুষ্টুমি করতে পছন্দ করে, যে তো আর গায়ে এখন আমি শ্যাম্পু মেখে দিলাম। এখন আমি এই পানিটা ফালিয়ে দিয়ে এখন আমি আবার নতুন একটা আর একটা পানি দিয়ে আর যেহেতু ধোয়া দিতে হবে, ধোয়া দিয়ে ভালো করে মুছে টিস্যু দিয়ে তারপরে ওকে ভিতরে খেঁচার ভিতরে রাখবো। রাখার পরে একটু পরেই আমি ওর ছাদে নিয়ে যাবো, যেহেতু ঠান্ডা লেগে যাবে। ছাদে নিয়ে ভালো করে রোদ লাগে তারপরে নিয়ে আসবো। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আবার কোনো ভিডিও ছাড়লে আমি যেন সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমি যেহেতু ইউটিউবে নতুন, তাই তোমাদের কাছে কীভাবে সাজিয়ে গাজিয়ে বলতে পারতেছি না। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, এটাই আমি সবার কাছে আশাবাদী। আর পাখিটা এখন যেহেতু গোসল করানো হয়ে গেছে প্রায়, তাই আমি চিন্তা করছি শ্যাম্পুর পানিটা ছাড়ানোর জন্য ওকে গায়ে এবার আমি আর এই ঝুট্টা দিয়ে ভালো করে মুছবো, কারণ যেহেতু আমি আর ভালো করে ধরতে পারি না, তো টিস্যু দিয়ে মোছার প্ল্যান ছিল আমার। টিস্যু দিয়ে মুছলে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যেত, কিন্তু আর টিস্যু দিয়ে ধরতে গেলে ও কামড় দেবে। তাই এখন আমি আরে চিন্তা করছি এভাবেই আরে মোছা হবে। তাই এখন আমি মুছতে আসি, মুছে লাস্ট পর্যন্ত টিস্যু দিয়ে আমি মোছার চেষ্টা করব। যাক, এবার আমি টিস্যু লইতেছি, আপনারা দেখেন এই যে টিস্যু নিচ্ছি, তার টিস্যুটারও কামড়াচ্ছে। যেহেতু টিস্যুর উপর থেকে আমার কামড় দিলে আমি ব্যথা পাবো। তা লাস্ট পর্যন্ত আমি আর বেশি মুছলাম না, কারণ আর মোছা লাগবে না, যেহেতু আমি ওকে ছাদে নিয়ে শুকাবো। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে একটা অনুরোধ, আর যারা পাখি পালন করেন তারা বলবেন, আমি এই পাখিটা কিনে আনছি কিন্তু দোকানদার ভাইকে জিজ্ঞেস করতে মনে নেই এটা কি ছেলে না মেয়ে। তার চিন্তা করছে আর একটা পাখি যেহেতু আমি কিনবো, তাই এই পাখিটা সাথে করে নিয়ে যাব, যাই আমি দোকানদার ভাইকে জিজ্ঞেস করবো, ভাই এটা দেখে এটার সাথে এটা কি বেটা না বিটি? যদি এটা বেড়া হয় তাহলে আমাকে বিটি পাখি দেন, আর যদি এটা বিটি হয় তাহলে একটা বেড়া পাখি দেন, কারণ আমার শখ এই পাখিগুলো পালার। আর আপনারা যারা এই ককাটেল পাখি পালেন, এই পাখিগুলোর কী খাওয়াইলে ওদের চেহারা ভালো থাকে অবশ্যই কমেন্টে বলুন। আল্লাহ হাফেজ।